নতুন ধামাকা অফার নিয়ে হাজির পান্ডুয়ার এক ইলেকট্রিকের দোকান, পান্ডুয়ার হাটতলা সংলগ্ন জয় দুর্গা ইলেকট্রিক। আর এই ইলেকট্রিক দোকানে পয়লা বৈশাখ উপলক্ষে গ্রাহকদের কথা মাথায় রেখে হাজির হয়েছে মহা ধামাকা অফার নিয়ে। মূলত বিভিন্ন দোকানে বৈদ্যুতিক সরঞ্জামে বিক্রি করা হয়, কিন্তু পান্ডুয়া জয়দুর্গা ইলেকট্রিক দোকানের কর্ণধার সুজয় দত্তের দাবি, একই ছাদের নিচেই এসি থেকে ফ্রিজ, গিজার থেকে ল্যাম্প সব কিছুই পাওয়া যাবে সুলভ মূল্যে। এছাড়াও বিভিন্ন কেনাকাটার ওপর কাস্টমারদের দেওয়া হচ্ছে বিশেষ গিফট। দোকানের কর্ণধার সুজয় দত্ত আরও জানান, আমাদের প্রতিষ্ঠানটি ঊনপঞ্চাশতম বর্ষ হিসাবে চালিয়ে যাচ্ছে। প্রথমে বাবা, তারপর আমি এবং পরবর্তীতে আমার ছেলেও যাতে এই প্রতিষ্ঠান চালাতে পারে সেই দিকেই আমাদের লক্ষ্য। প্রত্যেক গ্রাহককে এক ছাদের নিচে আনার পাশাপাশি কেনাকাটার উপরে দিচ্ছি স্পেশাল অফার। এছাড়াও সারা বছরই আমাদের প্রতিষ্ঠানে থাকে বিশেষ অফার ও বিভিন্ন দ্রব্যের ওপর বিশেষ ছাড়। আগামী বছর পঞ্চাশতম বছর হতে চলেছে আমাদের প্রতিষ্ঠান, তাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে থাকছে বিশেষ গিফট ও অফার। মূলত পাঁচশো টাকা থেকে দু লাখ টাকা পর্যন্ত কেনাকাটার ওপরে থাকছে বিশেষ গিফট ভাউচার। পাশাপাশি এবছরের নতুন সংযোজন হিসাবে এসি ও কুলার যোগ হয়েছে, থাকছে প্রি বুকিং এর ওপর বিশেষ ছাড়।
ল্যাম্পটা কার? ল্যাম্পটা ল্যাম্পটা কার? আঠারো ওয়াট।
অফারের জন্য আমরা কাস্টমার।
কি কি অফার কি রয়েছে?
সব রকম অ্যামাউন্টের ওপরে অফার আছে,
এমন মানে কীরকম এমন যদি বলেন?
যেরকম অ্যামাউন্ট, যেমন পঞ্চাশে আছে টিভি, আরও এরকম ধরনের পাখা টাখা অনেক কিছুই আছে।
আপনি কি কিছু জিনিস কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, এখনও জমা দিইনি, দেবো।
কুপন কি পেয়েছেন?
ভালো তো এটা আমাদের পক্ষে।
এখানে এসে এক্সপিরিয়েন্স আমার ভীষণ ভালো লেগেছে, এই জন্য যে আমরা পান্ডুয়ার বুকে মানে এটা তো অ্যাকচুয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকা, সেখানে দাঁড়িয়ে আমরা খুব সুন্দর একটা মানে জিনিস পেয়েছি। এখানে প্রত্যেকটা জিনিস আমরা অ্যাভেলেবেল পাচ্ছি। এসিটা ছিল না, এবছর আমরা এসিটাও পেয়েছি। প্লাস আমি নিজে আজকে একটা এসি বুক করে গেলাম। তো সেই হিসাবে এই উদ্যোগটা ভীষণ ভালো লেগেছে। আর গিফট থেকে শুরু করে দাদার ব্যবহার থেকে শুরু করে ভীষণ ভালো।
এতে খুব ভালো লেগেছে। কোথাও পাইনি আমরা, জাস্ট তার, টিউব লাইট, যেরকম এলইডি ল্যাম্প হয় সেগুলো আমরা পাই, কিন্তু এখানে আমরা এক ছাদের নিচে টোটাল আমরা যে ইলেকট্রনিক জিনিস আমরা প্রত্যেকটা জিনিস এখানে অ্যাভেলেবেল পাচ্ছি। অফার আছে, এটা হচ্ছে ওই কেনাকাটার উপর ভিত্তি করে, যার যেরকম সুবিধা সে সেই মাপে কেনাকাটা করলে তার জন্য একটা গিফট আছে, সেটা স্পেশাল উপরি পাওনা আমাদের কাছে বলতে গেলে গ্রাহকদের।
টাকাটার উপরে আপনার অফারটা যেরকম অ্যামাউন্ট হবে তার উপরে প্রায় গিফট আছে।
আপনারা আপনি কি কিনেছেন কিছু?
হ্যাঁ
আহ, কি পেয়েছেন অফার কিছু?
হ্যাঁ, আমি একটা পেডিস্টাল পেয়েছি।
আচ্ছা, কি বলবেন এরকম আহ, পান্ডুয়ার মধ্যে একটা অফার দেওয়া হচ্ছে?
খুব ভালো, খুব ভালো, কুড়ি হাজার অ্যামাউন্ট।
কুড়ি হাজার।
হ্যাঁ, এটা স্পেশাল জয়দুর্গা ইলেকট্রিক তো।
না, বিষয়টা বলতে জয়দুর্গাতে অফার শুধু এটা আজকে নতুন নয়, এটা দীর্ঘ বহু বছর ধরে চলছে। মেন ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে প্রতিষ্ঠানটা উনপঞ্চাশ বছরের প্রতিষ্ঠান, তো এইটাকে বজায় রাখার জন্য বহু চেষ্টা সারা জীবন ধরে আমরা চালিয়ে যাচ্ছি। এর পরের জেনারেশন আমার ছেলে আছে। যাই হোক, এটা একটা মেন উদ্যোগ যে পয়লা বৈশাখে সব মানুষকে একটা ছাদের নিচে করার, অন্য কিছু বিষয় নয়। এবার কেনাকাটার উপর এটা স্পেশালি আজকে একটা অফার থাকে এবং সারা বছরও আমাদের একটা অফার চলতে থাকে এটা। আর পয়লা বৈশাখের জন্য এটা স্পেশালি, এবং সামনে বছর আমাদের পঞ্চাশ বছর আছে। যাই হোক, চিন্তা ভাবনা এখন থেকে চলছে, দেখা যাক যে কতদূর আমরা এগোতে পারি। আর আমাদের ইলেকট্রিশিয়ান এবং আমাদের বহু কাস্টমার বাইরে থেকেও আসে, লাইন কাস্টমার, সবাইকার সহযোগিতায় আজকে আমরা এই জায়গায় এগিয়ে গেছি। অফার আমরা দেখুন, এটা পাঁচশো টাকা থেকে স্টার্ট, ঠিক আছে, দু লাখ টাকা পর্যন্ত অফার আছে। এটা একটা মানে নর্মালভাবে চললে অ্যামাউন্টের উপর। এরপর আমরা এবছর থেকে এসি কুলারের সব বিজনেস করছি, এসি কুলার বুকিংয়ের উপরও চলছে।
মানে বিগ বাজেটে বিগ বাজেটে গিফট কি থাকছে মোটামুটি?
হ্যাঁ, অফারে গিফট তো থাকছে, গিফট অফারেও থাকছে, সবে সবেতেই থাকছে। মানে যে পাঁচশো টাকা নেবে সেটাও গিফট থাকছে, যে দু লাখ টাকা নেবে সেও গিফট থাকছে। যে যত অ্যামাউন্টের নেবে কেউ খালি হাতে ফেরত যাবে না। তাদের নিচে সব কিছু, মানে বাড়ি করা শুরু থেকে একদম শেষ পর্যন্ত একটা ছাদের নিচে সব কিছু আছে।
Bureau report, Hooghly Times.
একশো আশি।